তো কিছুদিন আগে আমি মৌলিক লাইব্রেরির তরফ থেকে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি প্রকাশ পাওয়া বিষয়ক একটি কমিউনিটি পোস্ট করেছিলাম, যেটা তোমরা পাশে দেখতে পাচ্ছ। এই কমিউনিটি পোস্টটিতে তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, তার মধ্যে প্রায় একই রকম কমেন্ট অনেক এসেছে। তার মধ্যে বেস্ট ছয়টি কমেন্টকে আমি আজকে তুলে নিয়েছি। এই ভিডিওর মাধ্যমে সেই ছয়টি কমেন্টের উত্তর দেব যাবতীয় বিস্তারিতভাবে। যে ভিডিওটি তোমরা যদি সম্পূর্ণটি দেখো তাহলে ক্লিয়ারলি ধারণা পেয়ে যাবে মৌলিক লাইব্রেরির তরফ থেকে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি প্রকাশ পাওয়া বিষয়ক, যার মধ্যে যা মনের মধ্যে যা প্রশ্ন রয়েছে সব ক্লিয়ার ধারণা আজকের এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না। আর আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার মতন তোমার অন্যান্য বন্ধুরাও আজকের এই ভিডিওটি থেকে উপকৃত। শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তো আমি ভিডিওতে প্রত্যেকেরই কমেন্টকে শো করিয়ে সেই সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রথম আমাকে কমেন্ট করেছে সৌম্য। তো ওর যে প্রশ্নগুলি করেছে সেই প্রশ্নগুলি সেটি হলো, টুয়েলভের বই কবে পাবো, কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরির প্রপার অ্যাড্রেসটা দিন, আর প্রথম দশ দিনের মধ্যে গেলে আমরা কী কী অফার পাবো। অর্থাৎ ও বলতে চেয়েছে যে ক্লাস টুয়েলভ অর্থাৎ যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য মৌলিক লাইব্রেরির তরফ থেকে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি কবে নাগাদ প্রকাশ পেতে পারে। আর দ্বিতীয়ত কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরির প্রপার অ্যাড্রেসও চেয়েছে। তিন নম্বরও যেটি বলেছে সেটি হলো, প্রথম দশ দিনের মধ্যে যদি তোমরা প্রত্যেকেই মৌলিক লাইব্রেরিতে যাও তাহলে কী কী অফার থাকতে পারে বই কেনার ওপর, সেই প্রশ্ন তিনটি ও করেছে। তো প্রথম প্রশ্নের উত্তরটি আমি বলি যে ক্লাস টুয়েলভ অর্থাৎ দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সাজেশন বই খুব তাড়াতাড়ি আগামী এক মাসের মধ্যেই মার্কেটে অ্যাভেলেবেল হতে চলেছে। আর দ্বিতীয়ত যে প্রশ্নটি করেছে যে কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরির প্রপার অ্যাড্রেসটা দিন। তো কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরির প্রপার অ্যাড্রেস হলো তোমরা শিয়ালদার উত্তর শাখাতে নেমে কলেজ স্ট্রিটের কফি হাউসের পাশের গলিতেই পেয়ে যাবে মৌলিক লাইব্রেরি। তাছাড়া তোমরা শিয়ালদা স্টেশনে নেমে তোমরা গুগল ম্যাপে সার্চ করো যে মৌলিক লাইব্রেরি, সেখানে তোমাদের সমস্ত ডেস্টিনেশান দিয়ে দেবে, কোন জায়গা থেকে কোন পথ ধরে গেলে তোমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। মাত্র দশ মিনিটের হাঁটা পথ, আশা রাখছি তোমরা খুব সহজেই সেখানে পৌঁছে যেতে পারবে। আর তাছাড়াও তোমাদের সুবিধার্থে আমি একটি বিস্তারিত লোকেশান সহ ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে অ্যাভেলেবেল আকারে পোস্ট করে দেবো, যেখান থেকে তোমরা চলে যেতে পারবে। আর দ্বিতীয় ও তিন নম্বর যে প্রশ্নটি, প্রথম দশ দিনের মধ্যে যদি তোমরা মৌলিক লাইব্রেরিতে যাও তাহলে তোমাদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে বা কোন কোন ছাড় তোমাদের জন্য রয়েছে। তো তোমরা যদি দশ দিনের মধ্যে প্রথম দশ দিনের মধ্যে মৌলিক লাইব্রেরিতে বইগুলি সংগ্রহ করবার জন্য যাও, সেক্ষেত্রে তোমরা অনেক ডিসকাউন্টের মাধ্যমে বইগুলি সংগ্রহ করতে পারবে। দ্বিতীয়ত তোমাদের জন্য আরও কিছু বিশেষ অফার বরাদ্দ করা হবে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। আর তিন নম্বর, যদি তোমাদের জন্য কোনো বইয়ের কোনো পেন্টিং মিস্টেক, পেজ ছেঁড়া কিংবা অন্যান্য কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তোমরা পরবর্তীকালে ওই মৌলিক লাইব্রেরির চালানটি নিয়ে গেলেই তোমাদের বই চেঞ্জ করে দেবে। এটি মৌলিক স্যার বা জিৎ মৌলিক স্যার আমার ভিডিওতে নিজেই বলেছিলেন। তার পরবর্তী দ্বিতীয় যে ভাইটি কমেন্ট করেছে দেবরাজ, তো ওর কমেন্টটিও শো করালাম। তো ও কমেন্ট করেছে বইগুলির মূল্য কত হবে। তো মাধ্যমিক ক্লাস ইলেভেন এবং উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য প্রত্যেকটি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বইয়ের মূল্য কিন্তু একই থাকতে পারে। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বইয়ের মূল্য একই থাকলেও ক্লাস ইলেভেনের পরীক্ষার্থীদের জন্য মৌলিক লাইব্রেরির তরফ থেকে যে সমস্ত সাজেস্টিভ সহায়িকাগুলি প্রকাশ পাবে সেই সমস্ত সাজেস্টিভ সহায়িকাগুলির মূল্য কিছুটা বৃদ্ধি হলেও হতে পারে, সেটা এখনও পর্যন্ত কোম্পানির তরফ থেকে আমাকে জানানো হয়নি। বিস্তারিতভাবে যখন জানাবেন স্যার, আমি অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো ভিডিও আকারে। তো একটি কথা বলে রাখি, মাধ্যমিক দু হাজার পঁচিশ এবং উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ দুই ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য সাজেশন বইগুলির মূল্য একশো পঞ্চাশ, অর্থাৎ দেড়শো টাকা থেকে একশো পঞ্চান্ন কিংবা একশো ষাট টাকা পর্যন্ত গেলেও যেতে পারে এবছর মূল্য। যেহেতু বর্তমান বাজারে দাঁড়িয়ে মূল্যবৃদ্ধির হার অনেকটাই বেশি, সেক্ষেত্রে বইয়ের মূল্যটাও বৃদ্ধি পেলেও পেতে পারে, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তিন নম্বর যে কমেন্ট করেছে প্রীতম বিশ্বাস, ও আমাকে কমেন্ট করেছে দাদা প্লিজ তাড়াতাড়ি প্রকাশ করুন সম্রাট এক্সক্লুসিভ ক্লাস টেন। দেখো, কোম্পানির কর্মকর্তা তো আমি নই যে আমি চাইলেই বই প্রকাশ করতে পারবো, শুধুমাত্র কোম্পানির একজন প্রমোশনার হিসাবে বা কোম্পানির শুভাকাঙ্ক্ষী হিসাবে বা কোম্পানি সম্পর্কে যদি আমি ভিডিও বানাচ্ছি, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে পারি তোমরা অপেক্ষা করো আর মাত্র কিছুটা দিন, আগামী এক মাসের মধ্যে তোমরা অ্যাভেলেবেল আকারে প্রত্যেকটা বই হাতে পেয়ে যাবে। তার পরবর্তী আমাকে কমেন্ট করেছেন আরমান খান। তো আরমান খান ভাইয়ের কমেন্টটিও আমি ভিডিওতে শো করালাম। ও আমাকে খুব সুন্দর একটি কমেন্ট করেছে, দাদা মক টেস্ট পেপার দু হাজার পঁচিশে কবে বেরোবে? দেখো, দু হাজার চব্বিশের মাধ্যমিকের পরীক্ষার্থীদের জন্য কিন্তু সম্রাট এক্সক্লুসিভ সিরিজের মৌলিক লাইব্রেরির তরফ থেকে জিৎ মৌলিক স্যারের তত্ত্বাবধানে একটি সাজেস্টিভ মক টেস্ট প্রকাশ পেয়েছিল, যার ফটোটি তোমরা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য এমনকি কোনো মক টেস্ট প্রকাশ পাবে তার সম্পর্কিত কিন্তু কোনো তথ্য বা কোনো আপডেট এখনও পর্যন্ত কোম্পানির তরফ থেকে জানানো হয়নি। তো এর পরবর্তী যখন আমি কোম্পানির কোনো ইন্ডিভিজুয়াল কোনো কর্মকর্তার সঙ্গে যখন কোনো দেখা করতে যাব বা কোনো ভিডিও শ্যুট করব, অতি অবশ্যই এই ভিডিওটি বা এই তথ্যটিও জেনে নেওয়ার চেষ্টা করব যে মক টেস্ট পেপার কি দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রকাশ পাবে। তো এই কমেন্টের উত্তর আমি সরাসরিভাবে দিতে পারলাম না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী, পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দেবো। তার পরবর্তী আমাকে কমেন্ট করেছে অঙ্কিত রয়, দাদা ক্লাস ইলেভেনের বুক কবে প্রকাশ পাবে? দেখো, ক্লাস ইলেভেনের জন্য কোনো সাজেশন বই নয়, কিছু সাজেস্টিভ সহায়িকা মার্কেটে আসতে চলেছে, যেহেতু তোমরা সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দেবে, সিলেবাসের আমূল পরিবর্তন হয়েছে, তাই সাজেস্টিভ সহায়িকা প্রকাশ পেতে চলেছে মার্কেটে। কেমন হবে বইগুলি, কী কী থাকতে পারে, সমস্তটি যখন বই প্রকাশ পাবে রিভিউ আকারে তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তোমাদের জন্য বলে রাখি, এবছর মাধ্যমিক ইলেভেন এবং ক্লাস টুয়েলভের বই একই সঙ্গে প্রকাশ পাবে কোম্পানির তরফ থেকে আগামী এক মাস, অর্থাৎ জুলাই মাসের ফার্স্ট থেকে পনেরো তারিখের মধ্যে প্রত্যেকটি বই মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে। তার পরবর্তী শেষ একটি কমেন্ট আমি তোমাদের সামনে ভিডিওর মধ্যে তুলে ধরছি। রতন রয় আমাকে কমেন্ট করেছে, দাদা বই পড়ে কমন পাবো তো? দেখো, তোমার এই প্রশ্নের উত্তর এবং প্রত্যেকের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, বই পড়ে কমন পাবো তো, এই প্রশ্নের উত্তরটি তুমি আমাকে না করে এই কথাটি তুমি ইউটিউবে সার্চ করো যে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি থেকে কত পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়া যায়, এ বিষয়ে যাবতীয় প্রমাণসহ ভিডিও সম্রাট স্যার তার নিজের চ্যানেলে, তাছাড়াও আমি আমার চ্যানেলে বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে তাদের চ্যানেলে পোস্ট করে দিয়েছেন ভিডিও, তোমরা সেগুলো প্রমাণসহ দেখে নেবে। এছাড়াও আমি আস্তে আস্তে প্রত্যেকটা সাবজেক্ট দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের বেসিক সাবজেক্টগুলিকে প্রমাণসহ তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, যাতে তোমাদের উপকৃত হয়। শেষ মুহূর্তে বইগুলি সংগ্রহ করবার পূর্বে তোমরা যাতে জানতে পারো যে কত পার্সেন্ট কমন তোমরা পেতে চলেছো। এর পরবর্তীও আমাকে কমেন্ট করেছে যে কত দাম এক একটা বইয়ের। তো এই প্রশ্নের উত্তর তো আমি আগেই দিয়ে দিলাম যে একটি বইয়ের মূল্য সম্ভাব্য হতে পারে দেড়শো থেকে একশো ষাট টাকা পর্যন্ত। তো যে ছয়টি প্রশ্নের উত্তর আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, আশা রাখছি তোমাদের প্রত্যেকের মনের মধ্যে এই ছয়টি প্রশ্নই কম বেশি রয়েছে। আর এই ছাড়াও যদি কারোর মধ্যে আরও কিছু জানার থাকে অতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, কিংবা সেই কমেন্টগুলিকেও ভিত্তি দিয়ে বা সেই কমেন্টগুলিকে ভিডিওতে শো করে নেক্সট ভিডিও বানিয়ে দেবো, যাতে তোমাদের উপকৃত তোমরা হতে পারো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর বই প্রকাশ যেদিন পাবে সেই দিন আমি সরাসরিভাবে মৌলিক লাইব্রেরি মৌলিক লাইব্রেরিতে উপস্থিত থাকবো। তো তোমাদের জন্য নেক্সট লেভেলের ভিডিও আসতে চলেছে, বেস্ট বেস্ট টপিক নির্বাচন করে আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। অতি অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওগুলিকে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভালো লাগলে অতি অবশ্যই লাইক প্রদান করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না। আর আজকের এই ভিডিওটা তোমার প্রত্যেকটি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আমার তরফ থেকে। তো প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। Thank you so much.